আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের একটি সাধারণ সমস্যা, প্যারালাইসিস বা পা অবশ হয়ে যাওয়া। অনেক সময় দেখা যায় হাঁস হঠাৎ ঠিকভাবে হাঁটতে পারে না, পা টেনে টেনে চলে, আবার কারো কারো পা একেবারেই কাজ করা বন্ধ করে দেয়। এই সমস্যাই হল হাঁসের প্যারালাইসিস। এর প্রধান কারণ হল ভিটামিন ও মিনারেলের ঘাটতি, বিশেষ করে vitamin B complex, vitamin D, calcium আর ফসফরাস। এছাড়াও ভাইরাসজনিত রোগ যেমন নিউক্যাসেল অথবা খাবারের মধ্যে।
সমাধান: ভিটা 3 ভেট খাওয়াবেন। এতে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, calcium, mineral. এই ওষুধটি খাওয়ালে ইনশাল্লাহ ভালো হবে। খাওয়াবেন কিভাবে? 8 মিলি পানিতে 1 চামচ গুঁড়ো মিশিয়ে খাওয়াবেন। আমাদের সব হাঁসগুলোকে এখন খাওয়াবো, আপনারাও খাওয়াতে পারেন।
কাজে আসবে। আল্লাহ হাফেজ।